হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতেছি। সেটা হলো, দেখা যায় কি, আমরা যারা জিমেল ব্যবহার করি, জিমেল ব্যবহার করার সময় আমাদের জিমেলে অনেক বিরক্তিকর কিন্তু মেইলগুলো চলে আসে, মানে যেগুলো আসলে আমাদের খুব একটা দরকার পড়ে না বা আমাদের দরকার নেই। তারপরও দেখতে পারবেন যে এই ধরনের মেইলগুলো কিন্তু আপনার ফোনে অটোমেটিক কিন্তু এখানে চলে আসে। আপনি হয়তোবা এই মেইলটা চাচ্ছেন না, কিন্তু তারপরও এই মেইলটা আপনার ফোনে কিন্তু চলে আসতেছে। তা বন্ধুরা, এই ধরনের সেই মেইলগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন বা এটা আপনি রাখতে চাচ্ছেন না সেটা কিভাবে করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে খুব সহজে দেখাই দিব। এজন্য আপনারা যে কোনো একটা যে মেইলটা আপনি যে মেল যেখান থেকে মেল আসে সেটা যদি আপনি বন্ধ করতে চান, তাহলে জাস্ট সেই মেলটার উপর আপনি এভাবে এভাবে ড্রাগ করবেন, মানে মেলটা ওপেন করবেন। যেমন আমি যেমন এখান থেকে একটা মেল আমার কাছে আসতেছে এই সাইটটা থেকে, এটাই আমি বন্ধ করতে চাচ্ছি। দেখুন এখানে মেল প্রতিনিয়ত একটার পর একটা মেল আমার কাছে আসতে চাচ্ছে। তো ঠিক এভাবে আপনি এখান থেকে সুন্দর করে ড্রাগ করে একদম নিচের দিকে চলে যাবেন। এই একদম এরকম করে ড্রাগ করে একদম ঠিক এই পেজটার নিচের দিকে নিচের দিকে আপনি চলে আসবেন। আমি আসলাম নিচের দিকে, আসার পর ঠিক এখানে দেখুন, এখানে একটা কিন্তু কথা, এখানে একটা কথা লেখা থাকে এদের, সেই কথাটাকে আপনি ফলো করবেন। এই দেখুন, এই ঠিক এই জায়গাটা দেখেন একটা কথা লেখা আছে যে আপনি যদি ভবিষ্যতে এই ধরনের ইমেল না পেতে চান তাহলে অনুগ্রহ করে আনসাবস্ক্রাইব করুন। জাস্ট আনসাবস্ক্রাইব করুন অপশনটাতে আপনি ক্লিক করবেন, সেখানে ক্লিক করবেন। আর কোথাও যদি আপনি এরকম দেখা যায় যে আপনি ড্র্যাগ করে নিচের দিকে যাওয়ার পরে আনসাবস্ক্রাইব অপশনটা যদি আপনি না পান, তাহলে থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে রিপোর্ট স্প্যামে যদি আপনি ক্লিক করেন, রিপোর্ট স্প্যাম, তাহলে কিন্তু এখন থেকে আপনি দেখতে পারবেন যে এই মেইলগুলো আপনার অটোমেটিক স্প্যামে চলে যাবে। এইরকম বন্ধুরা আমি শর্টকাট আপনাদেরকে দুটো সিস্টেম দেখাই দিলাম। এখান থেকে আপনার প্রয়োজনীয় যে কোনো একটা ট্রিক্স আপনি ফলো করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। ধন্যবাদ সবাইকে।